ওটা আমারই কাজ।
2025 সালের শুরুর দিকে মুক্তিপ্রাপ্ত একটা সিনেমা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক নতুন মোড় এনে দিয়েছিল। খনি জীবন, রাজনীতি এবং ভালোবাসার গল্প সব মিলিয়ে এই ছবিটা শুধু বক্স অফিসে নয়, দর্শকদের হৃদয়ে দাগ কেটেছে। আমরা বলছি খাদান সিনেমার কথা। আর এখন শোনা যাচ্ছে তার সিকুয়েল খাদান 2 নিয়ে কাজ শুরু হতে চলেছে, তাও আবার এক বিশাল চমক নিয়ে। তখন ভক্তদের আগ্রহ, উত্তেজনা আর অপেক্ষা যেন আরও দ্বিগুণ হয়ে উঠেছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই কী ছিল খাদান ছবির সাফল্যের পিছনের কারণ, কেন খাদান 2 নিয়ে এত আলোচনা, এবং সত্যি কি ইধিকা পালকে বাদ দিয়ে এবার দেখা যাবে শুভশ্রী গাঙ্গুলীকে। খাদান সিনেমাটি মুক্তি পেয়েছিল 2025 সালের শুরুর দিকে। ছবির মূল চরিত্র ছিলেন দেব এবং ইধিকা পাল। সিনেমার পটভূমি ছিল একটা কয়লা খনিকে ঘিরে, যেখানে শ্রমিকদের সংগ্রাম জীবন, স্থানীয় রাজনীতি এবং এক প্রেম কাহিনী খুবই শক্তিশালী ফুটিয়ে তোলা হয়। এই সিনেমা দেব তার চিরচেনা নায়কসুলভ চরিত্র থেকে সরে এসে এক প্রান্তিক সংগ্রামী চরিত্রে অভিনয় করেছেন, যা দর্শকদের জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা। আর ইধিকা পাল তা সপ্রতিভে অভিনয় করেছেন, ছবিকে আরও প্রাণবন্ত করে তুলেছেন। পরিচালক সিনেমার বাস্তবধর্মী গল্প বলার যে ধারা অনুসরণ করেছেন তা প্রশংসিত হয়েছে সমালোচকদের কাছেও। মুক্তির পরপরই খাদান ছবিটি দর্শকদের মধ্যে ব্যাপক আলোড়ন তোলে। গ্রামীণ প্রেক্ষাপট, বাস্তবমুখী কাহিনী, দেবের অভিনয় এবং চমৎকার সিনেমাগ্রাফি সবকিছু মিলিয়ে এটি হয়ে ওঠে বছরের অন্যতম সফল সিনেমা। বক্স অফিসে এটি শুধুমাত্র ভালো ব্যবসায়ী করেনি, বরং সামাজিক মাধ্যমেও এটি নিয়ে চলেছে ব্যাপক আলোচনা। অনেকে ছবিটিকে একটি আন্দোলন বলে উল্লেখ করেছেন, যেখানে মাটির গন্ধ, শ্রমিকদের কান্না ও লড়াই এবং নিখাত প্রেম একসাথে উঠে এসেছিল। এখন আলোচনার কেন্দ্রে রয়েছে খাদান 2। এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা না এলেও বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে দেব নিজেই এর সিকুয়েল তৈরির ব্যাপারটা আগ্রহ প্রকাশ করেছেন। তিনি চাচ্ছেন এই গল্পকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে। সম্ভাব্য প্লট অনুসারে আগের খনির ঘটনাগুলোর পর এবার গল্প আবর্তিত হবে এবং অন্য এক জায়গার খনিকে কেন্দ্র করে, যেখানে রাজনীতি আরও জটিল, শ্রেণী পার্থক্য আরও গভীর এবং সম্পর্কের দ্বন্দ্ব আরও তীব্র। এবার দেবের চরিত্র হয়তো আরও বেশি রাজনৈতিক সচেতন, আরও বেশি সংগ্রামী হয়ে ফিরে আসবে। আর তার বিপরীতে থাকবে এমন এক নারী চরিত্র যিনি শুধু প্রেমিকা নন, বরং আন্দোলনের একজন মুখ। তবে সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো নায়িকা কে হবেন। খাদানে ইধিকা পাল যেমনভাবে দর্শকদের মন জয় করেছেন, তেমনি এবার গুঞ্জন উঠেছে খাদান 2-এ তাকে হয়তো দেখাই যাবে না, কারণ দর্শক এবার চাইছেন দেব শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে কাজ করতে। শুভশ্রী এবং দেব এই জুটির জনপ্রিয়তা নতুন কিছু নয়। একসময় এই জুটির ছবি মানে ছিল হিট গ্যারান্টি। অনেকদিন পর যদি এই দুই তারকা আবার এক ছবিতে আসেন, তাহলে তার নিঃসন্দেহে একটা বড় চমক হবে।
এছাড়াও শুভশ্রী নিজেও বর্তমান একাধিক সিরিয়াস রোলে অভিনয় করেছেন এবং তিনি নিজেও সম্ভবত এই নতুন ধরনের চ্যালেঞ্জিং চরিত্র আসার জন্য প্রস্তুত হবেন। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভক্তরা খাদান 2 নিয়ে নানা ধরনের মন্তব্য করছেন। কেউ চাইছেন আগের জুটি আবার ফিরে আসুক, আবার কেউ শুভশ্রীকে নিয়ে নতুন রূপে দেখতে আগ্রহী। কেউ কেউ বলছেন ইধিকার অভিনয়ে একটা সততা ছিল, আবার কেউ কেউ বলছেন শুভশ্রী থাকলে সিনেমার স্কেল আরও বড় হবে। এই বিতর্ক আসলে প্রমাণ করে সিনেমা নিয়ে আগ্রহ কতটা বেশি। এখনও সিনেমার স্ক্রিপ্ট লেখা চলছে, প্রি প্রোডাকশন শুরু হয়নি, অথচ দর্শকদের উত্তেজনা এখন থেকেই আকাশ ছোঁয়া। সূত্র বলছে, যদি সবকিছু পরিকল্পনা মতো চলে তবে খাদান 2 সিনেমার শুটিং শুরু হতে পারে 2025 সালের শেষের ভাগে এবং মুক্তি হতে পারে 2026 সালের শুরুর দিকে। পরিচালনার দায়িত্ব আবারও আগের পরিচালকের হাতেই থাকবে, তবে কিছু পরিবর্তন হতে পারে সিনেমার স্কেল এবং বাজেটের বিবেচনায়। খাদান শুধু একটা সিনেমায় নয়, এটা ছিল এক বাস্তবতার আয়না, যেখানে খেটে খাওয়া মানুষের গল্প, তাদের স্বপ্ন, প্রেম আর রাজনীতির বাস্তবতায় একসাথে মিশে গিয়েছিল। এখন যদি খাদান 2 আসে, তাও আবার শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে, তাহলে সেটা নিঃসন্দেহ হবে এক বড় কিছু। দর্শকরা প্রস্তুত হচ্ছেন আর একটা নতুন গল্পের জন্য। তবে শেষ পর্যন্ত কে থাকছেন, গল্প কোন দিক মোড় নিচ্ছে আর সিনেমাটি কবে রিলিজ পাবে, সেসব জানতে হলে আমাদের চোখ রাখতে হবে আরও কিছুদিন। ততদিন পর্যন্ত এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।